আসসালামু আলাইকুম। আজকের রক্ষণাবেক্ষণ কাজের কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আসলে একটা লোড বিভাজন কাজের জন্য আমাদের একটা টিম সাইডে যায়, যখন তারা একটা পঞ্চাশ কেভি ট্রান্সফরমার উত্তোলন করবে। এমতো অবস্থায় পোলের মাথায় সি ওয়ান ফিটিংসের ক্রোসামটা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে ক্রোসামটা ভেঙে যায়। তো আসলে কি আর করার, তখন ক্রোসাম রিমুভ করে দিয়ে অজ্ঞতা সেই ট্রান্সফরমার উত্তোলনের কাজ শুরু হয়, কারণ ক্রোসাম তো আসলে সাথে নিয়ে যায়নি। এই হলো ক্রোসামের অবস্থা। তো পরবর্তীতে আবার অফিসের লোক এসে সেই ক্রোসাম নিয়ে নতুন ক্রোসাম সেট করে তারপরে ট্রান্সফরমার উত্তোলন শেষ করে সেই কাজ শেষ করা হয়। আসলে একটা রক্ষণাবেক্ষণ কাজ করার সময় কখনোই একই পরিকল্পনায় যে কাজ হয়ে যায় এমন না, কখনো কখনো পরিকল্পনার চেয়ে অধিক কাজ করতে হয়। এটা মাঝে মধ্যেই হরহামেশা এরকম ঘটনা ঘটে থাকে। তবে সবচেয়ে মজার বিষয় হলো, যে ধরনের কাজই আপনি করেন না কেন আপনাকে অবশ্যই নিরাপত্তা নিয়ে কাজ করতে হবে। তো আজকের কাজের মূল ফোকাসিং পয়েন্টটা এই যে দেখতেছেন এখন, এই যে তিনটা একদম হীরের মতো ঝলক দিচ্ছে খুঁটির মাথায়, এটা আসলে গ্রাউন্ডিং সেটের তিনটা ক্লাম। আমাদের একটা থ্রি ফেজ গ্রাউন্ডিং সেট দ্বারা আজকের এই মেনটেন্যান্স প্রোগ্রামটা সম্পূর্ণভাবে কাজ করা হয়। এই কাজের থ্রি ফেজ গ্রাউন্ডিং দ্বারা খুব সুন্দরভাবে গ্রাউন্ডিং করে কাজ করা হয়।